নমস্কার বন্ধুরা, আজ আমরা শিখব ক্লাস 5 পরিবেশের 138 থেকে 145 পৃষ্ঠার সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সারগুলো। তো চলো শুরু করে দিচ্ছি। দেখো, আজকের 1 নম্বর কোশ্চেন হলো, যখন বাস ছিল না তখন মানুষ কিভাবে দূরে যেত? উত্তর, ঘোড়া ও গরুর গাড়ি করে যেত। 2 নম্বর কোশ্চেন, যানবাহন হিসাবে ঘোড়া এবং ঘোড়ার গাড়ির কী কী অসুবিধা ছিল? উত্তর, ঘোড়ায় চড়া সহজ ছিল না, আর ঘোড়া পোষার অনেক খরচও ছিল। 3 নম্বর কোশ্চেন, গরুর গাড়ির কী কী সুবিধা ছিল? উত্তর, আগে দূরে যেতে হলে বয়স্করা গরুর গাড়িতে যেতেন, বাচ্চারাও সেই গাড়িতে উঠে পড়তো, মালপত্র তাতে তুলে দেওয়া হতো। 4 নম্বর কোশ্চেন, গরুর গাড়ির কী অসুবিধা ছিল? উত্তর, গরুর গাড়িতে করে দূরে কোথাও যেতে সময় অনেক বেশি লাগতো। 5 নম্বর কোশ্চেন, ঘোড়া ও গরু ছাড়া আর কোন কোন পশুকে পরিবহনের কাজে লাগানো হতো? উত্তর, হাতি, উট, গাধা ইত্যাদি। 6 নম্বর কোশ্চেন, কত সালে রিক্সা প্রথম কলকাতায় আসে? উত্তর, 1900 সালে। 7 নম্বর কোশ্চেন, কত সাল থেকে রিক্সা মানুষ বওয়ার কাজে ব্যবহার শুরু হলো? উত্তর, 1914 সাল থেকে। 8 নম্বর কোশ্চেন, পানসি কি? উত্তর, পানসি হলো লম্বাটে হালকা পাল খাটানো ডিঙ্গি নৌকার মতো জলযান। 9 নম্বর কোশ্চেন, দাঁড় কি? দাঁড়ের কাজ কি? উত্তর, দাঁড় হলো কাঠ দিয়ে তৈরি নৌকা চালানোর দণ্ড। নৌকার দুপাশে বেঁধে রাখা হয়। দাঁড় টেনে জলকে পিছিয়ে দিলেই নৌকা এগোতে পারে। 10 নম্বর কোশ্চেন, পাল কি? উত্তর, কাপড় দিয়ে তৈরি নৌকার যে অংশে বাতাস লাগলে নৌকা জোরে চলে তাকে পাল বলে। পালে বাতাস আটকায় আর বাতাস নৌকাকে টেনে নিয়ে যায়। 11 নম্বর কোশ্চেন, হাল কি? উত্তর, নৌকা কোন দিকে যাবে তা ঠিক করে হাল। হাল দেখতে অনেকটা সাইকেলের হ্যান্ডেলের মতো। 12 নম্বর কোশ্চেন, হাল ঠিকঠাক না ধরলে কী হবে? উত্তর, নৌকা উল্টে যাবে। 13 নম্বর কোশ্চেন, লঞ্চ, স্টিমার বা ভুটভুটিতে পাল ও দাঁড় থাকে না কেন? উত্তর, পাল ও দাঁড় থাকলে সেই নৌকা বেশি জোরে যেতে পারে না, তাই জোরে চালানোর জন্য লঞ্চ স্টিমারে ডিজেল ইঞ্জিন লাগানো থাকে, ফলে পাল ও দাঁড়ের প্রয়োজন হয় না। 14 নম্বর কোশ্চেন, পরিবেশ বান্ধব পরিবহন কোনটি? উত্তর, সাইকেল। 15 নম্বর কোশ্চেন, গাড়ির ধুলোয় কিসের ক্ষতি হয়? উত্তর, পাতার ক্ষতি হয়। 16 নম্বর কোশ্চেন, পাতায় ধুলো জমে কি হয়ে যায়? উত্তর, পাতা কালো হয়ে যায়।
17 নম্বর কোশ্চেন, গাড়ির ধোঁয়া থেকে কী ছড়ায়? উত্তর, বিষাক্ত গ্যাস। 18 নম্বর কোশ্চেন, গাড়ির তেল মোবিল থেকে কী ক্ষতি হয়? উত্তর, মাটির ক্ষতি হয় এবং ফসল কমে যায়। 19 নম্বর কোশ্চেন, রাস্তায় অ্যাক্সিডেন্টের সমস্যা কিভাবে কমানো যায়? উত্তর, 1 নম্বর, গাড়ির গতিবেগ ধীর করতে হবে। 2 নম্বর, ট্রাফিক আইন মেনে চলতে হবে। 3 নম্বর, রাস্তা চলাচলের সময় পথচারীদের সতর্ক হতে হবে। 20 নম্বর কোশ্চেন, সাইকেল চালানোর অসুবিধা কি কি? উত্তর, সাইকেলে প্যাডেল করায় কষ্ট হয়, সাইকেলের সময় বেশি লাগে, পাশ দিয়ে যে সকল গাড়ি যায় তাদের ধুলো ধোঁয়া যে সাইকেল চালায় তাকে কষ্ট দেয়। 21 নম্বর কোশ্চেন, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন? উত্তর, কারণ খনিতে জমা পেট্রোলিয়াম কমে যাচ্ছে। 22 নম্বর কোশ্চেন, ট্রাম কিসের মাধ্যমে চলে? উত্তর, বিদ্যুৎ শক্তির মাধ্যমে। তো এই হলো আজকের ভিডিওর কোশ্চেনগুলো, তার অ্যান্সারগুলো সুন্দরভাবে দেওয়া হলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে নিও। আর এই রকম ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বাই।